এবার আমরা উনত্রিশ নম্বর অঙ্ক নিয়ে সমাধান করব। উনত্রিশ নম্বর অঙ্কে দেওয়া আছে প্রদত্ত চিত্রের আলোকে এখানে একটা চিত্র দেওয়া আছে এ বি সি, এ সমান কত এক্স ওয়াই এবং সি সমান কোণ দেওয়া আছে এক্স মাইনাস ওয়াই এবং বি সি সমান কত রুট থ্রি এবং এ বি সমান কত ওয়ান, যেটা আমাদের বইয়ে দেওয়া আছে। এই চিত্রের আলোকে আমাকে এই ক এবং খ এবং গ নম্বর অঙ্কের সমাধান করতে হবে। আমরা অলরেডি আঠাশ নম্বর সৃজনশীল অঙ্কে এসি এর মানটা নির্ণয় করে ফেলছি, সেখানে আমরা এসি এর মানটা কেমন করে নির্ণয় করতে হবে অলরেডি আমরা কিন্তু করে ফেলছি। তারপরে এখানে উনত্রিশ নম্বর অঙ্কে ক নম্বর দিয়েছে, তাহলে আমরা একটু এটা সমাধান করার চেষ্টা করি। তাহলে উনত্রিশ নম্বর অঙ্কে দেখেন এই ক নম্বর আমরা কি সমাধান করি, সমাধান সমাধান দেওয়া আছে। দেখেন চিত্রের আলোকে বলছে, তাহলে চিত্র হতে পাই, চিত্র হতে পাই পাই এখানে দেওয়া আছে এ বি সমান কত, এ বি সমান দেওয়া আছে ওয়ান এবং বি সি সমান দেওয়া আছে কি রুট থ্রি। আমাকে এসি এর মানটা নির্ণয় করতে হবে, পরিমাপ করতে হবে। এসি এর মান মানে অতিভুজের মানটা নির্ণয় করতে হবে। তাহলে আমরা পিথাগোরাসের উপপাদ্য অনুসারে পাই পিথাগোরাসের রাসের উপাদ্য আদ্য অনুসারে সারে পাই। দেখেন তাহলে এখানে আমরা জানি অতিভুজ স্কয়ার অতিভুজ স্কয়ার সমান কি লম্ব স্কয়ার প্লাস কি ভূমি স্কয়ার। তাহলে এখানে অতিভুজ দেওয়া আছে আমার এসি, অতিভুজ কি এসি মান বের করতে হবে। তাহলে লম্ব সমান কি, লম্ব সমান দেওয়া এ বি, এ বি সমান কত দেওয়া আছে ওয়ান, এ বি সমান কি ওয়ান প্লাস ভূমি সমান কি দেওয়া আছে বিসি, তার মানে কি বিসি সমান এখানে দেওয়া আছে রুট থ্রি, তাহলে রুট থ্রি উপরে হোল স্কয়ার। তাহলে এখানে এসি সমান হলো কি ওয়ানের উপর স্কয়ার করলে ওয়ান প্লাস রুট থ্রির উপরে স্কয়ার করলে রুট থ্রি এবং স্কয়ারটা যেন এই রুট থ্রি উঠে যায় তাহলে কি থ্রি থাকে, তাহলে এখানে স্কয়ার দিতে হবে। এসি স্কয়ার সমান কত ফোর, বা এখানে এ সি স্কয়ার স্কয়ারটা ওই পাশে গেলে কি হবে রুট হয়ে যাবে, তাহলে কি ফোর এ ফোর রুট, তার মানে এখানে আমরা পাবো এসি সমান পেয়ে যাব কি টু পেয়েছি। এটাই আনসার, এটাই আনসার।
এবার আমরা খ নম্বর অঙ্কের সমাধান করব। খ নম্বর অঙ্ক দেওয়া আছে tan A plus tan C এর মান নির্ণয় করুন। এই চিত্রের আলোকে tan A, এখানে tan, tan A বলছে, তাহলে তখন কোনটা হবে কি এ সমান এইটা, এই কোনটা এক্স প্লাস ওয়াই, এবং tan C সমান কত হবে এ থ্রি হবে, মানে এক্স মাইনাস ওয়াই হবে। তাহলে এখানে tan A আমরা একটু শিখে নিই যে tan সমান কত, tan, tan theta হতে পারে অথবা এ হতে পারে অথবা বি হতে পারে। যেহেতু এখানে দিয়েছে এ, এ দিয়ে করি tan A সমান করে কি মনে রাখার জন্য একটা টেক্সট শিখে নিই, টেরা লম্বা ভূত, টেরা লম্বা লম্বা ভূত, টেরা লম্বা ভূত। তার মানে এখানে টেরা লম্বা, লম্বা মানে কি লম্ব, লম্ব ডিভাইড কি ভূত মানে কি ভূমি, এটা আমরা জানি টেরা লম্বা ভূত। এখন এখানে tan A বলছে, tan A এই কোণটা যখন হবে এই কোণটা, তখন এ বিটা হবে কি ভূমি, এ বিটা হবে কি ভূমি। তাহলে এখানে এ বি tan A সমান কত, tan A সমান ভূমি কি, তার লম্ব হবে কি বিসি, তাহলে কি বিসি ডিভাইড করে লম্ব এ বি। তাহলে বিসি সমান দেওয়া আছে কি এখানে বিসি সমান কত দেওয়া আছে রুট থ্রি, রুট থ্রি, এবং এ বি দেওয়া সমান কত আছে ওয়ান। তার মানে এখানে যদি ওয়ান কে রুট, রুট থ্রি কে ওয়ান দিয়ে ভাগ দিয়ে তাহলে কি রুট থ্রি হয়ে যায়। আবার এখানে যখন tan C, tan C এর মান টেন যখন সি হবে, টেন সি যখন হবে তখন বিসি বাহুটা হবে কি ভূমি। মনে রাখতে হবে যে সি কোণটা যখন এই সি কোণকে নির্দেশ করে তখন এই বাহুটা হবে কি ভূমি, যখন এই কোণকে নির্দেশ করে তখন এই বাহুটা হবে কি ভূমি। আর এইটা যখন ভূমি হবে তখন অবশ্যই এটা কি লম্ব হবে। আবার এখানে এ বি যখন ভূমি হবে তখন অবশ্যই এটা কি লম্ব হবে। তাহলে টেন সি সমান ভূমি, বিসি ভূমি, তাহলে টেন, টেন এ টেন সমান আমরা জানি কি লম্ব বাই ভূমি, টেন সমান আমরা জানি লম্ব বাই ভূমি। লম্ব, লম্ব বাই কি ভূমি, লম্ব বাই ভূমি। তাহলে লম্বটা এখানে কি আছে লম্ব এবি, লম্ব কি এবি, আর ভূমিটা কি, ভূমিটা হলো বিসি, বিসি। তাহলে এ বি সমান কত ওয়ান, আর বিসি সমান কত রুট থ্রি পেয়ে গেছি। তাহলে টেন সি এবং টেন এর মানটা পেয়ে গেছি। এবার আমাদেরকে tan A plus tan C এর মান নির্ণয় করতে হবে। তাহলে প্রদত্ত আমরা এখানে একটু করতে পারি যে প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি, রাশি কি আছে প্রদত্ত রাশি টেন, টেন এ প্লাস কি টেন সি, এটা দেওয়া আছে, এটা মান টেন এ, টেন এ সমান অলরেডি আমরা পেয়েছি কি রুট থ্রি, এখানে রুট থ্রি পেয়েছি, প্লাস টেন সি সমান কত? ওয়ান বাই ওয়ান বাই কি রুট থ্রি। এটা এখন দেখেন এখানে লব এটা হর দেওয়া আছে, কিন্তু এখানে এরকম পজিশন মানে এরকম আকারে নেই, এরকম আকারে যদি না থাকে তাহলে মনে রাখবো নিচে কি আছে ওয়ান আছে, কারণ এটা লব এটা হর। ওয়ান এবং রুট থ্রি এর মান লসাগু করবো তাহলে কি রুট থ্রি হয়ে যায়। ওয়ান কে রুট থ্রি দ্বারা ভাগ দিলে ভাগ বলা হয় রুট থ্রি, আর রুট থ্রি রুট থ্রি গুণ করলে রুট থ্রি গুণন রুট থ্রি গুণ করলে কি হয় থ্রি হয়ে যায়, থ্রি হয়ে যায় থ্রি। যেমন এখানে একটু বসিয়ে দিই, রুট থ্রি গুণন root three plus root three দিয়ে রুট থ্রিকে ভাগ দিলে কত হয় ওয়ান হয়, ওয়ান গুণ করলে কি ওয়ান একে ওয়ান। তাহলে আমরা আগে জেনেছি রুট থ্রি গুণন রুট থ্রি সমান কি হয় থ্রি, তাহলে কি থ্রি প্লাস কি ওয়ান, এখানে কত নিচে রুট থ্রি সমান কত ফোর বাই কি রুট থ্রি, এটা এর মান পেলাম, এটাই আনসার, এটাই গ নম্বর অঙ্কে সমাধান করব এই তথ্যের আলোকে এই চিত্রের সাপেক্ষে। এখানে গ নম্বর অঙ্কে দেওয়া আছে এক্স ও ওয়াই এর মান নির্ণয় করতে বলছে, এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করতে বলছে। গ নম্বর অঙ্কের সমাধান করতে হলে আমাকে খ নম্বর অঙ্কের সহজতা নিতে হবে, আমরা সেটাই নিয়েছি। খ হতে পাই টেন এ সমান পেয়েছিলাম রুট থ্রি এবং টেন সি সমান পেয়েছিলাম ওয়ান বাই রুট থ্রি। এখন এখানে দেওয়া আছে যে টেন এ সমান হলো রুট থ্রি, তাহলে এখানে লিখি আমরা টেন এ সমান কি রুট থ্রি। এইখানে দেখেন টেন এ সমান রুট থ্রি, টেন এ সমান দেওয়া আছে কি কোণ এক্স প্লাস ওয়াই, তাহলে এখানে টেন লিখলাম, টেন এ সমান কত এক্স প্লাস ওয়াই, এ কোণটা, তাহলে এক্স প্লাস ওয়াই সমান কি রুট থ্রি সমান টেন এক্স প্লাস ওয়াই সমান টেন রুট থ্রির মান কত টেন ষাট ডিগ্রি, টেন ষাট ডিগ্রি। এখানে টেন টেন কেটে গেল, তাহলে কি থাকলো এক্স প্লাস ওয়াই সমান কত ষাট ডিগ্রি। এটা এক নম্বর সমীকরণ আমি দিতে পারি। আবারও বলছে ওয়াই এর মান নির্ণয় করতে বলছে, তাহলে কি টেন সি এর টেন সি আবার দেখেন আবার টেন সি সমান আমরা পেয়েছিলাম খ নাম্বারে ওয়ান বাই রুট থ্রি, তাহলে এখানে টেন সি সমান কোণ দেওয়া আছে এক্স মাইনাস কি ওয়াই, তাহলে ওয়ান ডিভাইড কত root three, tan x minus y সমান টেন কত ডিগ্রির মান রুট থ্রি, টেন তিরিশ ডিগ্রির মান কত রুট থ্রি, তাহলে টেন এক্স এখানে টেন টেন কেটে গেলে এক্স মাইনাস ওয়াই সমান কত থাকবে থার্টি ডিগ্রি। এটা দুই নম্বর সমীকরণ।
এখন আমাকে যেহেতু এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করতে বলছে, তাহলে এক্স প্লাস ওয়াই এবং এক্স মাইনাস ওয়াই দুটো সমীকরণ পেয়েছি, এটা এক এবং দুই পেয়েছি। এবার এক যোগ দুই হতে পাই। তাহলে এক নম্বর সমীকরণটা কি ছিল? এক্স প্লাস কি ওয়াই সমান কত? সিক্সটি ডিগ্রি, এবং এক্স মাইনাস ওয়াই সমান কত ছিল? Thirty degree. তাহলে এটা যোগ করব, তাহলে এখানে প্লাস এখানে মাইনাস, এটা এটা কি কেটে গেল, তাহলে এখানে টু এক্স ইকুয়াল কত? শূন্য ছয় তিনে নয়, তাহলে নব্বই ডিগ্রি, বা এক্স ইকুয়াল কত? নব্বই ডিগ্রি ডিভাইডেড কত? টু। এই এখানে গুণ অবস্থা আছে, ওই পাশে গেলে হয় গুণ ভাগ হয়ে যায়, তাহলে এক্স ইকুয়াল কত? পঁয়তাল্লিশ degree, forty five degree, forty five degree. X এর মান আমরা কোথায় বসাবো? এক্স এর মান দুই নং সমীকরণ অথবা এক নং সমীকরণ বসালে আমরা ওয়াই মানটা পেয়ে যাব। তাহলে এক্স এর মানটা আমরা কি করবো? এক্স এর মান মান এক নং সমীকরণ বসিয়ে পাই, এক নং সমীকরণে করণে বসিয়ে পাই, বসিয়ে পাই, এক নং সমীকরণে কি পাই? বসিয়ে পাই। তাহলে এক নং সমীকরণটা অবশ্যই আমাকে দেখে নিতে হবে। এক্স প্লাস ওয়াই সমান কত? এক্স প্লাস ওয়াই সমান কত? সিক্সটি ডিগ্রি। তাহলে এখানে এক্স সমান কত? পঁয়তাল্লিশ ডিগ্রি প্লাস কত? ওয়াই ইকুয়াল কত? ষাট ডিগ্রি। তাহলে এখানে ফোরটি ফাইভ ডিগ্রি কি অবস্থা আছে? এখানে প্লাস অবস্থা আছে, ওই পাশে গেলে কি হয়? বিয়োগ হয়ে যায়। তা ওয়াই সমান কত? ষাট ডিগ্রি মাইনাস কত? Forty five degree. তাহলে ওয়াই সমান হলো পাঁচ হাতে এক, পাঁচ পাঁচ একে পনেরো ডিগ্রি। তার মানে কি এখানে আমাকে এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করতে বলছে, তাহলে নির্ণীয় মান নির্ণীয় নির্ণীয় মান মান এক্স ইকুয়াল কত? ফোরটি ফাইভ ডিগ্রি এবং ওয়াই ইকুয়াল কত? পনেরো ডিগ্রি। এটাই আনসার।